আর
কি কামড় দিচ্ছে।
বাবা রে, কি জোর মাথা মুখে রে, তুই সরে যা, আমার ভয় লাগছে রে, ঘরের মধ্যে একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো বড় এই আস্তে আচ্ছা।
বাবা কেমন আওয়াজ করছে দেখেছো? এবার বেরিয়েছে বেরিয়েছে।
অরূপ খুব সাবধানে।
মেয়ে ফোন করে বলছে ঘরে সাপ ঢুকেছে, আর আমি, দিদুন, বুনু সাপের সাথে এক ঘরেই রয়েছি। সাপটা রয়েছে সোফার তলায় আর আমরা রয়েছি খাটের ওপরে। মনের পরিস্থিতি কী থাকে সেটা জানতে গেলে ভিডিওটা চলো স্টার্ট করি। আগেই বলি, আমি আর দিদি তখন ছিলাম রাস্তায়, মানে নবদ্বীপে গিয়েছিলাম দিদিদের বাড়িতে বেড়াতে আর কি রাসের জন্য। আর আমরা গিয়েছিলাম প্রায় এক সপ্তাহ মতন আগে। আর অনেক দিন দিদিদের বাড়িতে যাইনি বলে এক সপ্তাহ আগেই গিয়েছিলাম। আর আমি আর দিদি নবদ্বীপ পোড়ামাতলায় গিয়েছিলাম। আর তখনই ফোনটা এসেছে, প্রিন্সেস ফোন করে বলছে যে আমরা তিনজনায় এক ঘরে সাপের মধ্যেই রয়েছি। সাপটা আস্তে আস্তে সোফার পাশ দিয়ে গিয়ে সোফার মানে তলায় ঢুকে গিয়েছে। আর আমরা তৎক্ষণাৎ বাড়িতে চলে আসলাম। আর এসে দেখছি যে মা, প্রিন্সেস সবাই ভয়ে কাঁপছে। সাপটা যে কী ধরনের বিষাক্ত সাপ সেটা তোমাদের ভিডিও তোমরা দেখতেই পেয়েছো, দেখতে বুঝতেই পারছো যে কী সাপ। তো দিদি পাশের বাড়ির এই দুটো ছেলেকে ডাকলো সাপ তাড়ানোর জন্য। আর দিদি তো ভীষণ ভয় পেয়ে গেছিলো, আর দিদির থেকেও ভয় একটু বেশি আমি পেয়েছিলাম, কারণ প্রিন্সেস, আমার মা আর আমার ছোটো প্রিন্সেস সাপটার সাথে কিছুক্ষণ ছিল এক ঘরেই, তাহলে মনের পরিস্থিতিটা কী হয়। তো যাই হোক, দিদিদের বাড়িতে এসে এই প্রথম দিদিদের ঘরে সাপ ঢুকতে দেখে আমার তো খুবই ভয় লাগছিলো। সোফার তলায় সাপটা ঢুকে গিয়েছিলো, সাপটা খুবই ভয়ানক ছিল। সাপটা ছিল হচ্ছে চন্দ্রবোড়া সাপ, আর খুব বড় ছিল, মোটাও ছিল। আমরা এসে দেখলাম তো সাপটা বের করতে গিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছিলো, সাপটা বেরোচ্ছিলোই না। আর মেন সমস্যা হচ্ছে সাপটা দরজা দিয়ে বেরোতে গিয়ে সাপের খানিকটা অংশ দরজার
মতো আমার
বেরিয়েছে বেরিয়েছে।
বাইরে আর খানিকটা দরজার
বেরোচ্ছে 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 বেরোচ্ছে, কিচ্ছু করতে হবে না।
ওটা লাঠি।
ভেতরের দিকে আর কি ছিল। সাপটা প্রচণ্ড পরিমাণে আটকে গিয়েছিলো, প্রচণ্ড
না না, লাঠি না, মুখটা
ও আটকে যাচ্ছে রে।
রেগে গিয়েছিলো। সাপটার গর্জন তোমরা বুঝতেই পারবা।
ধরতে পারলে জায়গা কম না, ওইখানে বেরোতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শরীরটা আটকে যাচ্ছে।
আপ্রাণ চেষ্টা করছে রে। এই শালা কামড় মারছে তো।
হ্যাঁ রে বাবা, ওর জোর আছে রে।
ও
সাপটা কিছু না হলেও 5 থেকে 6 বার দরজার মধ্যে কামড় দিল আর প্রচণ্ড পরিমাণে দরজায় বিষ ঢালছিল, তোমরা
তুই সরে যা,
দিয়ে
দেখতেই পাবা। সাপটা ফট করে ব্যাক করে, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম।
গায়ে লাগবে রে।
দেখো অরূপ খুব সাবধানে কিন্তু।
দাঁড়া দাঁড়া, একটু ঠান্ডা হোক।
কেমন আওয়াজ করছে দেখি। উই বাবা,
আর
বাবা, ও ঘুরে না যায়,
এগিয়ে যাবো।
ও রেগে গিয়েছে।
রেগে যাচ্ছে কিন্তু।
উরে সর্বনাশ।
বাবাই,
হ্যাঁ
ও ও বিপদে পড়েছে, ও আটকে যাচ্ছে বারবার।
হ্যাঁ সোজা করে বেরিয়ে আসতো,
ও না বেরোতে পারছে না। হ্যাঁ,
বেরোতে পারলে চলে আসতো।
সোজা হলে বেরিয়ে আসতো।
ও আটকে গিয়েছে।
এ রে করো মেরেই ফেলতে হবে। হ্যাঁ
কি করে এভাবে?
আর কিছু গতি নেই মনে হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে।
গায়ে দিবি না। ওই দেখ,
ও রেগে গিয়েছে বিশাল,
ওই যেমন আটকে গেছে না আরো, আমি তাই
সকাল ভাই একটু
ফোটাম করে ঘুরে না যায়।
না,
এ অরূপ, ও কিন্তু দরজা তলা দিয়ে চলে যাবে।
হ্যাঁ
কিরকম লাগছে বোন,
কেটে কর, কেটে
ওদিকটা ভালো মোটা নাকি আরো মোটা নাই, গদ্দানের মতো নেই মোটা।
হ্যাঁ, আরে পেছনটা মোটা আছে, পেটটা পেটটা
হ্যাঁ
ওই জন্য আটকে যাচ্ছে।
রাগ ধরে যাচ্ছে বুঝলে। চন্দ্রবোড়াই তো না বলো?
চন্দ্রপুরা চন্দ্রপুরা চন্দ্রপুরা। আর
বাবা রে কি জোর মাথা মুখে রে, তুই সরে যা, আমার ভয় লাগছে রে, ঘরের মতো একা।
এই কামড় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঘরে চলে গিয়েছে, চিল্লাস না তার।
ওইদিকে দিতে হবে, এদিকে কিন্তু আবার এদিকে কারোর কারো বাড়িতে ঢুকে যাবে।
হ্যাঁ আসতে চেল্লিও না, চেল্লিও না, চলে যাও, চলে যাও, ঘরে যাবো না, ঘরে যাবো না, কিচ্ছু হবে না।
কিন্তু গেছে কোথায় গিয়ে ঢুকবে আবার? আমি মেরে ফেলা ভালো নাকি কোথাও? না না বাবা, মেরে কেন আঘাত দেবা শুধু শুধু?
বউ যাবে।
আমি তোকে হাত দিতে দেবো না, যেমনিতে পারে দিন আমি ওকে হাত দিতে মারতে দেবো না, বের করেছে ঠিক আছে।
ব্যাপার হচ্ছে আমি মেরে মেরে যা না না কিচ্ছু কিচ্ছু নেই, ওই যে জায়গা চলে যাবে,
ও আঘাত পেয়েছে না, ওই জন্য স্পিডটাও কমে।
আরে না, এসব উঠতে পারে না,
চলে যাবে, ও চলে যাবে, এখন চলে যাবে,
ও
সানের মধ্যে বল।
ঘরে সামনে এগোতে পারছে না।
না না চলে যাবে, চলে যাবে, চলে যাবে, বেঁচে গেছি।
কি আওয়াজ করছে দেখেছো?
ওর প্রাণের জ্বালায় আওয়াজ করছে, দাঁড়া দাঁড়া আজ চলে যাবে,
আমি তো বললাম আমরা যেমন ভয় পাই ওরাও ভয় পায়।
না ওরা ভয় পায় না।
ও মরতে পারে।
না
কে বলেছে ওরা ভয়ই 80% ব্রাইট ওদের ভয়।
মানুষের
চলো এদিকে আজকে আর আসার দরকার নেই, একটু কেরাসিন নিয়ে আসো, ছিটিয়ে দাও, চলো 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 ফটাফট চলে গেছে, চলো কেরাসিন ছিটিয়ে দাও।
হ্যাঁ আমি সেটাই কেরাসিন।
এই ইয়ে বন্দনা ছেলে ছেলে নাকি ধরে
ওটা ঠিক আছে, এই দেখো এই দেখো, এই দাঁড়া,
কই বিষ?
ওই দেখো দরজার মধ্যে দেখো
বীজ দেখ, বীজ দেখ, বীজ দেখেছিস? এটা করলাম বীজ দেখে যা,
বিষ ঢালে কোনগুলো দেখো দরজার গায়ে কতটা তোল, এই যে ভিজাগুলো সব এগুলো।
এই দেখ বীজ করলাম, এই দেখ।
চলে আসো মা, অনুষ্কাকে নিয়ে এই ঘরে চলে আসো।
ঢুকে না না, এখানে দিতে পারে না, গড়ি সাগর যাবে।
ও মা, অনুষ্কাকে নিয়ে এই ঘরে চলে আসো, অসুবিধা নেই।
এটা কি বলতো, এখানে হচ্ছে জল দিয়ে ধুয়ে টোটালটা একদম ফেলে দেবো।
ওই ঘরে চলে যাও বাচ্চাটাকে নিয়ে। স্বর্ণালী ঘরে ঢোক, অনেক বড় বাবা।
হ্যাঁ হ্যাঁ যা।
তো দেখতে পেলে গাইস সাপটাকে অনেক কষ্টে বের করার পরে দিদি এখন দরজাটাকে ধুচ্ছে। আর দরজাটা যে প্রচণ্ড পরিমাণে বিষ লেগেছিলো, ওই জন্য আমরা কেউ হাত দিয়ে আর দিলাম না, লাঠির আগা দিয়ে ন্যাকড়া বেঁধে ধুলাম, আর এই ন্যাকড়াটা পুরো ফেলে দিয়েছে।
কি দেখো মা, চি চি করে উঠছে, চি চি করে উঠছে, আর রেগে মেগে দরজার মধ্যে কি কামড় মারছে।
দিদি দেখতেই পাচ্ছ বা হাত দিয়ে মুছছে, কারণ প্রচণ্ড বিষ ছিল, তোমরা তো দেখতেই পেলা।
দিদি দরজাটা বিষ ঢেলে, ওই জন্য বারবার বলছে না।
আর এই সাপের বিষ যে কতটা মারাত্মক সেটা তো তোমরা জানোই।
হ্যাঁ এখন যাও, অসুবিধা নেই।
তো যাই হোক গাইস, সাপটা বের হলো আর মারতে হলো না, এটা একটা বিশাল ভালো আর কি। সাপ মারতে সবারই খারাপ লাগে। আর দিদি সোফাটাকে ভালো করে আবার মানে জায়গাটা জায়গায় রেখে দিলো। এই কথা শুনে তো দাদাভাইও চলে এসেছে পরের দিন। আর দেখতেই পাচ্ছ রাত আর কি করা যাবে, সাপটা বেরোলো আর আমরা এই সুযোগে রাসটা একটু দেখে নিলাম, যা হবে হবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা ঠিকঠাক দিতে পারছি না বলে প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমি প্রচণ্ড ব্যস্ত থাকি ছোটো প্রিন্সেসকে নিয়ে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।